আলাইকুম, কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম শাড়ির একটা চমৎকার ভিডিও। এখানে আমরা ছয় থেকে সাতটা শাড়ি দেখাবো। আগে একটু জাস্ট প্রিভিউ দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি ওপেন করে একেবারে ডিটেলসগুলো দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ির কিন্তু আমি ডিটেলস দেখাবো। জাস্ট আপনাদের যেটা পছন্দ হয় সেটা আমাদেরকে একটু নক করবেন, স্ক্রিনশট নিয়ে আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো প্রোডাক্টটা। তার আগে আমি আপনাকে ডিটেলস আকারে প্রত্যেকটা শাড়ি দেখাবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক, কালার কম্বিনেশন অসাধারণ, একেবারে সুন্দর, অনেক বেশি লুকলেটিভ, অনেক গর্জিয়াস। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করতে পারেন। যেহেতু আমার হাতে এই শাড়িটা আসছে, আমি এই শাড়িটা দিয়ে শুরু করি। তো ওভারঅল শাড়িটা কিন্তু অনেক চমৎকার একটা শাড়ি। বেসিক্যালি শাড়িটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে সম্পূর্ণ চোদ্দো হাতের শাড়ি, রানিং ব্লাউজ পিস। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের রং, সরি আঁচলটা হচ্ছে এটা, এবং বডিতে পাচ্ছেন এই সেট আপমেন্টটা, আঁচল বডি, ঠিক আছে? আঁচল এবং বডি সেট আপমেন্টটা কিন্তু একেবারে সিমিলার, রং কালার গ্যারেন্টি তো থাকছে। এগুলো pure silk, original pure silk. Comilla থেকে প্রোডাক্টটা সেন্ড করে থাকি সারা বাংলাদেশে পাঠাও সার্ভিসের মাধ্যমে। কুমিল্লার বাইরে আমাদের কোথাও কোনো শাখা নেই, ঢাকাতে কোনো শাখা নেই। সময় লাগবে ঢাকাতে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে সময় লাগবে তিন থেকে চার দিন। প্রত্যেকটা শাড়ি আমাদের অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হয় খুব আর্লি রেসপন্স করতে পারেন। টোটাল শাড়ির সেট আপমেন্টটা হচ্ছে এটা চোদ্দো হাতের শাড়ি। এগুলো অর্ডারের নিয়ম, প্রসিডিওর এবং কয়দিনে হাতে পাবেন, ডেলিভারি চার্জ আছে কি না সব কিছু আমরা ডিটেলস বলে দিব। জাস্ট একটু শাড়িগুলো দেখাচ্ছি, তারপর আমরা ডিটেলস আকারে বলে দিব, ঠিক আছে? এই যে আরেকটা শাড়ি হাফ হাফ ডিজাইনের মধ্যে, ঠিক আছে? হাফ হাফ ডিজাইনের মধ্যে যে কোনো ওয়েতে পরতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা এভাবে পরতে পারেন, ঠিক আছে? তো এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি লুকলেটিভ, অনেক গর্জিয়াস, অনেক বেশি কমফোর্টেবল হবে, ঠিক আছে? এই শাড়িটাও খুবই চমৎকার একটা শাড়ি। রং কালারের গ্যারান্টি তো থাকছেই, প্রত্যেকটা শাড়িতে আমরা রঙের কালারের গ্যারান্টি দিচ্ছি। এই যে ওভারঅল এই শাড়িটা সেট আপমেন্টটা আপনারা একটু দেখেন। এই যে এটা হাফ হাফ ডিজাইন, ঠিক আছে? সম্পূর্ণ ডিজাইনটা হবে হাফ হাফের মধ্যে। আঁচলটা হচ্ছে এটা, সম্পূর্ণ শাড়ির আঁচলটা হচ্ছে এটা, ঠিক আছে? আঁচল জুড়ে থাকছে এই সেট আপমেন্টটা। আমি জাস্ট আঁচলটা আপনাদেরকে একটু স্মুথলি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? আর পুরো শাড়িটা হচ্ছে এই সেট আপমেন্টটা, হাফ হাফ ডিজাইন। আপনি যেভাবে খুশি এভাবে পরতে পারেন, দুই পাশে অ্যাঙ্গেলে পরতে পারবেন, ঠিক আছে? এই যে এটা শাড়ির সেট আপমেন্টটা চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিসটা রানিং, আলাদা কোনো ব্লাউজ পিস হবে না। Pure silk, original pure silk, কুমিল্লার প্রোডাক্ট, ঠিক আছে? ব্লাউজ পিসটা শেষের অংশ থেকে কেটে নিতে হবে। কুমিল্লার প্রোডাক্ট স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। অর্ডার কনফার্মেশনের জন্য স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা, নাম মেনশন করে দিতে পারেন, ঠিক আছে? এই যে ব্ল্যাক কালারের মধ্যে অনেক হিট কালেকশন, এটাও কিন্তু আপনার কালারটা খুবই চমৎকার একটা শাড়ি। তো ওভারঅল এই শাড়িটাও খুবই লুকলেটিভ। এই যে জাস্ট আঁচলটা আমি আপনাকে প্রথমত দেখাচ্ছি, তারপর আমি ডিটেলসটা দেখাচ্ছি। এটা হচ্ছে কুচি প্রিন্টের শাড়ি, ঠিক আছে? এই আঁচলটা থাকছে এই সেট আপমেন্টে, কুচি প্রিন্টের শাড়ি, এটা কিন্তু কুচি প্রিন্টের শাড়ি। এই যে আঁচলটা হচ্ছে সেট আপমেন্টের মধ্যে করা হয়েছে আঁচল, আর বডিতে পাচ্ছেন এই সেট আপমেন্ট। আর কুচিতে থাকছে আঁচল যেরকম কুচি সেম হবে, আঁচল আঁচল অ্যাজ লাইক কুচি, আঁচল যেরকম কুচি ওরকম হবে। আর বডির অংশটা ব্ল্যাকের মধ্যে হবে এবং শেষের অংশ থেকে ব্লাউজ পিসটা কেটে নিতে হবে। সম্পূর্ণ চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিসটা রানিং। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এগুলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা লেটেস্ট কালেকশন মাকড়সা সেট আপের মধ্যে খুবই সুন্দর, অনেক বেশি লুকলেটিভ, অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি কম, সরি এটা না, এই যে সেট আপটা, ওই শাড়িটার ভিডিও আমাদের পেজে দেওয়া আছে, ঠিক আছে। ওই শাড়িটার ভিডিও আমরা গতকালকেই করেছি। তো ওভারঅল আমাদের হ্যাঁ এই প্যাটার্নের সাথে অলরেডি এটা চলে আসছে দেখে আমি এটা ইগনোর করে গেলাম। তো ওভারঅল আপনার যদি ওই শাড়িটার ভিডিও দেখতে চান তাহলে আমাদের পেজটাকে ফলো করেন, বা পেজের মধ্যে দেওয়া আছে। এই যে আরেকটা শাড়ি খুবই সুন্দর, এটা হচ্ছে আঁচল, আঁচল জুড়ে থাকছে সেট আপমেন্টটা, ঠিক আছে। এটা কিন্তু কালারটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, ঠিক আছে। কালারটা হচ্ছে সরি আপনার এটা কিন্তু রেড কালার না, সম্পূর্ণ রেড কালার না, এটা কিন্তু আপনার ই কালারের মধ্যে, আপনার ডিপ কালারের মধ্যে, ঠিক আছে। এটা রেড না কিন্তু। যাদের পছন্দ হয় এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ শাড়িটা সেট আপমেন্টটা হচ্ছে আঁচল জুড়ে থাকছে, এটা খয়েরি, লাল খয়েরি যেটা বলা হয় আর কি, আসলে এটা খয়েরি কালারের মধ্যে করা হয়েছে আঁচল, এবং পুরো বডিতে থাকছে সেট আপমেন্টটা। এটা কিন্তু কচকচে লাল না, ঠিক আছে, এটা বারবার বলে দিলাম আপনাদেরকে। এবং এই যে এই একটা শাড়ি খুবই চমৎকার একটা শাড়ি, খুবই ডাইনামিক, অনেক বেশি লুকলেটিভ, সুন্দর, ঠিক আছে। বেসিক্যালি একটা সুন্দর প্যাটার্নের শাড়ির মধ্যে এটা একটা শাড়ি, খুবই চমৎকার শাড়িটা। এই যে এই শাড়িটা হচ্ছে, এই যে সম্পূর্ণ শাড়িটা হচ্ছে সেট আপমেন্টের মধ্যে করা হয়েছে, খুবই সুন্দর, ঠিক আছে। এটা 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 হচ্ছে ব্রাউনের মধ্যে করা হয়েছে, আর এখানে এটা হচ্ছে আপনার আর পেস্ট কালারের মধ্যে করা হয়েছে, পেস্ট কালারের মধ্যে এটা আঁচলটা থাকছে সেট আপমেন্টে, পুরো বডিতে থাকছে সেট আপমেন্টটা। টোটাল চোদ্দো হাতের শাড়ি, ব্লাউজ পিসটা হবে রানিং, আলাদা কোনো ব্লাউজ পিস হবে না। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করতে পারেন। সম্পূর্ণ শাড়িটাই খুবই সুন্দর, ঠিক আছে। সম্পূর্ণ শাড়িটাই অনেক চমৎকার একটা শাড়ি, লুকলেটিভ, অনেক গর্জিয়াস হবে। তাছাড়া এই যে এটা হচ্ছে রেড, সম্পূর্ণ রেডের মধ্যে কুচি প্রিন্টের শাড়ি। যাতে কুচি প্রিন্টের শাড়ি পছন্দ, আগে আমি একটু আঁচলটা দেখাচ্ছি, তারপর ডিটেলসলি দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে শাড়ির আঁচলটা, সম্পূর্ণ শাড়ির আঁচলটা হচ্ছে এই সেট আপমেন্টে, ঠিক আছে। এই যে আঁচল, এটা হচ্ছে শাড়ির আঁচলটা থাকছে, এই যে সম্পূর্ণ শাড়ির আঁচলটা হচ্ছে এটা, এবং বডিতে থাকছে সেট আপমেন্টটা। এটা হচ্ছে কুচি প্রিন্টের শাড়ি, ঠিক আছে। কুচি প্রিন্টের শাড়ি, আঁচল আর কুচি থাকবে সেম, আর এন্টার বডিতে থাকছে সেম, এন্টার বডিটা হবে সিমিলার। ব্লাউজ পিসটা এখান থেকে কেটে নিতে হবে। সম্পূর্ণ শাড়িটা হচ্ছে চোদ্দো হাতের, ব্লাউজ পিস রানিং থাকবে। আমি লাস্ট একটা শাড়ি দেখাবো, ওইটার সাথে আমি আপনাদেরকে সকল ডিটেলস বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে আপনারা স্ক্রিনশট নিতে হবে।
পেজে মেসেঞ্জারে গিয়ে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার থানা এবং আপনার জেলা এটা মেনশন করে দিতে হবে, ঠিক আছে? সম্পূর্ণ টাইপটা ইংরেজিতে করলে বেটার হয়, যারা পারে না তারা বাংলা দিলেও হবে, ঠিক আছে? তো এই শাড়িটাও কিন্তু কুচি প্রিন্টের, এই যে খুবই চমৎকার। এই শাড়িটা কিন্তু অনেক হিট একটা প্রোডাক্ট, ঠিক আছে? এই যে ওভারঅল এটা হচ্ছে একেবারে কাঁচা হলুদের যে কালারটা আছে না, কাঁচা হলুদের মধ্যে এবং কুচির প্রিন্ট, আঁচলের সাথে কুচি সংমিশ্রণ আছে। পাশাপাশি এই যে এন্টার বডিতে থাকছে সেট আপমেন্টটা, পুরো বডিতে থাকছে এই সেট আপমেন্টটা। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। আর এই শাড়িগুলোর দাম হচ্ছে, দামের আগে বলে রাখি কতদিনে হাতে পাবেন। ঢাকাতে সময় লাগবে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে সময় লাগবে তিন থেকে চার দিন। প্রতিদিন বিকাল পাঁচটায় আমরা প্রোডাক্ট সেন্ড করি পাঠাও সার্ভিসকে। আপনার পছন্দকৃত প্রোডাক্ট যদি পরিবর্তন করতে চান, অর্থাৎ আপনি এখন একটা স্ক্রিনশট দিয়েছেন ভালো লাগছে, আপনি ভিডিও দেখার পর অন্য একটা ড্রেস ভালো লাগছে, সেক্ষেত্রে চারটার মধ্যে আপনার পরিবর্তন করবেন, কারণ পাঁচটার মধ্যে আমরা পার্সেল দিয়ে দিই। আর সেক্ষেত্রে ঢাকাতে সময় লাগবে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে সময় লাগবে তিন থেকে চার দিন। আর এগুলো মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ধন্যবাদ সকলকে।